বন্ধুরা, আজ পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং আবহাওয়ার আপডেটের শুরুতেই আপনাদের দেখাবো উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা ও আসাম একেবারে মেঘমুক্ত আকাশ। সকালের দিকে খানিকটা কুয়াশা ছিল, খানিকটা নয় বেশ ভালোই কুয়াশা ছিল, তবে এখন কিন্তু একেবারেই পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দেখা পাওয়া যাচ্ছে। এছাড়া বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের উপরে মেঘ রয়েছে একেবারেই দক্ষিণে এবং রয়েছে ঘূর্ণাবর্ত। এছাড়া আরব সাগরের উপরেও ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। সেই ঘূর্ণাবর্ত মানে আরব সাগরের দিকের ঘূর্ণাবর্ত কিন্তু বেশ খানিকটা বৃষ্টি প্রবেশ করাচ্ছে কেরালার দিকে। কোজিকোড়, তিরুর, এই যে সমস্ত জায়গা, কোচি, এই অঞ্চলগুলোতে খানিকটা বৃষ্টি ও মেঘ দেখা যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা ও আসামে সেরকম বৃষ্টি না থাকলেও আগামীকাল ছ তারিখে খানিকটা বৃষ্টি কিন্তু পুরুলিয়া, এছাড়া বীরভূম এবং মুর্শিদাবাদে দেখা যাবে। আংশিক বাংলাদেশের রাজশাহীর দিকেও প্রবেশ করবে। এই বিষয় নিয়ে আলোচনা করব, তবে তার আগে দেখে নিই নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা বঙ্গোপসাগরে। আমরা কিন্তু দশ তারিখ অবধি আপডেট দেখব। আজকে পাঁচ তারিখ, আগামী পাঁচ দিন মানে আজ থেকে শুরু করে আগামী পাঁচ দিন মোটামুটি কীরকম থাকবে, কীরকম থাকতে পারে, তাপমাত্রা কীরকম থাকবে, বৃষ্টি কতটা হতে পারে, সমস্তটাই আলোচনা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগরের উপরে ঘূর্ণাবর্ত রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে সেরকম কোনো ঘূর্ণাবর্ত না থাকলেও একেবারে ভারত মহাসাগরের যেখানে মিলনস্থল বঙ্গোপসাগরে, সেখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এই যে ঘূর্ণাবর্ত, এর জের কি হতে পারে সমস্তটা জানাবো। আগে আরব সাগরেরটাকে যদি আমরা ট্র্যাক করি, মানে ঘূর্ণাবর্তটি, তাহলে দেখতে পাচ্ছি আরব সাগরের ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে আরব সাগরে মিলিয়ে যাবে, কিন্তু সেই ঘূর্ণাবর্তর জেরে বেশ খানিকটা বৃষ্টি কেরালার দিকে হবে। সেই বিষয়টাও দেখে নিই আগে, তারপর বঙ্গোপসাগরে আসছি। রেন অ্যান্ড থান্ডারে এলাম এবং গতকাল থেকে শুরু করে আজকেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি হয়েছে। এর পরবর্তী সময় যে বৃষ্টির মেঘ আস্তে আস্তে এই সমুদ্রেতেই বৃষ্টি হয়ে মিলিয়ে যাবে। তার মানে এর থেকে আর কোনো বড় কোনো বড় কিছু ব্যাপার আর কি হচ্ছে না। এবার আসি বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত জের থেকে সেরকম বড় কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। সাগরেই বৃষ্টি এবং সাগরেই মিলিয়ে যাবে। তবে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পারবো মালদ্বীপ, যদিও মালদ্বীপের বৃষ্টিটার কারণ বিশেষ করে আরব সাগরের ঘূর্ণাবর্ত, আর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত জের খানিকটা শ্রীলঙ্কার উপর আর আমাদের তামিলনাড়ুর উপরে খানিকটা মেঘ কিন্তু এদিকে নেলোর মানে অন্ধ্রপ্রদেশের দিকেও দেখা যাবে। এই গেল গিয়ে পরিস্থিতি বঙ্গোপসাগরের। এইবার আসি আমাদের যে পশ্চিমবঙ্গের বৃষ্টির কথা বলছিলাম আগামীকাল, যেটা ঝাড়খণ্ডের দিক থেকে পুরুলিয়ার দিকে প্রবেশ করবে, সেই বৃষ্টিটা কোথায় কোথায় হতে পারে আর কতটুকুই বা বৃষ্টি। তো আজকে যদি বিকেল বা সন্ধ্যার দিকে আমরা যাই তাহলে আজকে সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে ভোর রাতের থেকে খানিকটা বীরভূমের উপরে এফেক্ট পড়বে এবং আগামীকাল ছ তারিখ যদি সারাটা দিন দেখি তাহলে খুব বেশি কিছু নয়, ওই পাতলা একটা বৃষ্টি বীরভূম এবং এদিকে আংশিক পশ্চিম বর্ধমান, ব্যাস এইটুকুর উপরে একটু এফেক্ট থাকবে। যেরকম দেখেছিলাম যে পাঁচ তারিখ ছ তারিখ একটু বৃষ্টি আছে জেলায় জেলায়, সেরকম কিন্তু কিছু নেই। আর এর পরবর্তী সময়গুলো যদি দেখি আমরা তাহলে কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। একটা কথা বলি যে এই বৃষ্টি যেটা আমরা দেখলাম ছ তারিখে বা পাঁচ তারিখে যে হালকা পাতলা, এই বৃষ্টিটাও কিন্তু কোনো ধর্তব্যের মধ্যেই পড়ছে না। মানে এই বৃষ্টির কোনো রকম কোনো আপডেটই আসে না অ্যাকচুয়ালি, বলতে গেলে কোনো বৃষ্টি নেই। এইটা যে বৃষ্টি বলা হচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি, সেই বৃষ্টির যা পরিমাণ, সেই পরিমাণ মানে কোনো রকমভাবেই বৃষ্টি বলা যাবে না। বলা যেতে পারে যে একটা ঝিরিঝিরি মতো হয়ে কেউ হয়তো বুঝতেও পারবে না ঘরের মধ্যে বসে থাকলে, তো হবে না, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেখানেই আমরা যদি আগামী তিন দিন পাঁচ দিনেরটা দেখি তাহলে দেখতে পাচ্ছেন আগামী তিন ও পাঁচ দিনে কিছুই বৃষ্টি নেই। গতকালকেও দেখতে পাচ্ছিলাম যে বীরভূমের দিকে একটু আছে, এখন দেখতে পাচ্ছি যে সেরকম কোনো রকম বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে। হ্যাঁ, ঝাড়খণ্ডের দিকে খানিকটা আছে বৃষ্টি, আংশিক বিহারের দিকেও রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের উপরে এফেক্ট পড়ছে না। ওই বীরভূমের কাছে একটু সামান্য এফেক্ট পড়লেও পড়তে পারে, সেটুকুও ধরার মধ্যে মানে ধরা যায় না, বৃষ্টি বলা যাবে না। এবার আসি আমরা তাপমাত্রা কীরকম থাকবে। তাপমাত্রা কিন্তু এবার একটু বাড়বে, আপনাদের জানিয়ে রাখি। তার কারণ হচ্ছে একটা তো হালকা ঘূর্ণাবর্ত বা একটু বৃষ্টির পরিবেশ ঝাড়খণ্ডের দিকে তৈরি হয়েছে, তার জেরে আমাদের পশ্চিমবঙ্গে একটু বাধাপ্রাপ্ত হবে ঠান্ডা, তার জন্য একটু গরম বাড়বে। আজকে তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি গতকালকের মতোই পঁচিশ থেকে সাতাশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, সাতাশ কিন্তু দেখতে পাচ্ছি দুই মেদিনীপুর, এবং সাতাশ মানে কিন্তু খুব একটা যে ঠান্ডা তা নয়, আবার খুব যে গরম তাও নয়, মোটামুটি একটা মধ্যবর্তী পরিস্থিতি, নাতিশীতোষ্ণ, না শীত না উষ্ণ। তো ছাব্বিশ সাতাশ মোটামুটি তাপমাত্রা আজকে আমাদের দক্ষিণের জেলাগুলিতে। পুরুলিয়ার দিকেও পঁচিশ, বাঁকুড়াতেও পঁচিশ, বর্ধমানও ছাব্বিশ, শান্তিপুর পঁচিশ, কলকাতা ছাব্বিশ, চন্দননগর ছাব্বিশ, আরামবাগ ছাব্বিশ, মানে হাওড়া হুগলি ছাব্বিশের মধ্যেই, কোলাঘাট সাতাশ, দুই মেদিনীপুর সাতাশ এবং গঙ্গাসাগরে আবার পঁচিশ রয়েছে, হলদিবাড়ি ছাব্বিশ, দুই চব্বিশ পরগনা পঁচিশ ছাব্বিশের মধ্যে। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ পঁচিশের মতো রয়েছে, মালদা চব্বিশ, দক্ষিণ দিনাজপুর আজকের এই মুহূর্তে চব্বিশ, উত্তর দিনাজপুর চব্বিশ, শিলিগুড়ি তেইশ এবং আলিপুরদুয়ার কোচবিহার চব্বিশ আজকের এই দুপুরে তাপমাত্রা বা সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশ চব্বিশ পঁচিশের মধ্যে রয়েছে, উত্তরও চব্বিশ, মধ্য বাংলাদেশ পঁচিশ, দক্ষিণ বাংলাদেশ পঁচিশ, সিলেটের দিকটায় চব্বিশ। তো চব্বিশ থেকে পঁচিশের মধ্যে পুরো বাংলাদেশ, শুধু ফটিকছড়ি উপজেলা চিটাগাং মহেশখালীর দিকে ছাব্বিশ, এক ডিগ্রি বেশি। এই হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে সর্বোচ্চ তাপমাত্রা বা এটাই সর্বোচ্চ, এরপর আবার সন্ধ্যের দিকে কমবে। অন্যদিকে ত্রিপুরা যদি আমরা দেখি তাহলে চব্বিশ পঁচিশের মধ্যে রয়েছে, শিলচর চব্বিশ, অন্যদিকে আসামের গোয়ালপাড়া চব্বিশ, গুয়াহাটি পঁচিশ, বোকাখাট থেকে শুরু করে জোরহাট চব্বিশ। তো চব্বিশ পঁচিশের মধ্যে আজকে তাপমাত্রা সমস্ত জায়গাতেই দেখতে পেলাম, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে। আজকে রাত্রির বেলায় তাপমাত্রা বেড়ে কতটা হবে সেটাও আমরা দেখে নেব। আজকে রাত্রির এগারোটায় যদি যাই, তাপমাত্রা কালকের মতো কমে ষোলোয় চলে আসবে। কলকাতা, পুরুলিয়া আঠেরো, বাঁকুড়া ষোলো, দুর্গাপুর সতেরো, বীরভূম নলহাটির দিকে পনেরো এবং মুর্শিদাবাদ পনেরো, পূর্ব মেদিনীপুর দেখতে পাচ্ছি যে আঠেরো এবং পশ্চিম মেদিনীপুর সতেরো, ঝাড়গ্রাম আঠেরো। এই হচ্ছে গিয়ে মোটামুটি তাপমাত্রা। দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ষোলো, উত্তর চব্বিশ পরগনায় ষোলো, নদিয়াতে পনেরো, এই হচ্ছে থাকবে বর্ধমান সতেরো, পশ্চিম বর্ধমান ষোলো, পূর্ব বর্ধমান সতেরো। এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা আজকে রাতে থাকবে। রাতে থাকবে মালদাতে ষোলো, দক্ষিণ দিনাজপুরে ষোলো, উত্তর দিনাজপুরে পনেরো, শিলিগুড়িতে চোদ্দো এবং কোচবিহার আলিপুরদুয়ার তেরো চোদ্দোর মধ্যে। এই হচ্ছে আজকের রাত্রির এগারোটার তাপমাত্রা। বাংলাদেশে উত্তরে পনেরো ষোলোর মতো থাকছে, মধ্য বাংলাদেশ ঢাকায় পনেরো, পশ্চিম বাংলাদেশে থাকছে চোদ্দোর মতো, দক্ষিণ বাংলাদেশে পনেরো ষোলোর মধ্যে। এছাড়া সিলেটের দিকটাও মানে পূর্ব বাংলাদেশে ষোলোর মতো থাকবে, আর ফটিকছড়ি উপজেলা চিটাগাং মহেশখালী পনেরো ষোলোর মধ্যে থাকছে। ত্রিপুরা থাকবে চোদ্দো পনেরোর মধ্যে, শিলচরে অবশ্য তেরো, ঠান্ডা খানিকটা বেশি থাকবে। গোয়ালপা গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে নওগাঁও, এই সমস্ত জায়গাগুলোতে দেখতে পাচ্ছি যে পনেরোর মতো, গোয়ালপাড়া একটু বেশি সতেরো, বোকাখাট জোরহাটের দিকে তেরো। এই হচ্ছে আজকে রাত্রির এগারোটার তাপমাত্রা থাকবে। এবার আসি সর্বনিম্ন তাপমাত্রা কাল ভোর পাঁচটায় কত থাকবে। তো ভোর পাঁচটায় সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় দু ডিগ্রি কমবে, চোদ্দো হয়ে যাবে। পুরুলিয়ায় তিন ডিগ্রি কমে পনেরো, তার মানে পুরুলিয়ায় কিন্তু এক ডিগ্রি বেশি। অন্যান্য সময় উল্টোটা দেখা যায় যে পুরুলিয়ার দিকে একটু কম থাকে, সেখানে পুরুলিয়ায় কলকাতার থেকে এক ডিগ্রি বেশি থাকবে। এর কারণ হচ্ছে যে ঝাড়খণ্ডের দিকে একটা বৃষ্টি আসবে, তার জেরে তাপমাত্রার উপর খানিকটা এফেক্ট পড়বে। এবং দক্ষিণবঙ্গের অন্যান্য সমস্ত জেলাতেই আমরা দেখতে পাচ্ছি চোদ্দো পনেরোর মধ্যে, চোদ্দো থেকে পনেরোর মধ্যে পুরো দক্ষিণবঙ্গ থাকছে। তবে বীরভূমে এক ডিগ্রি বেশি ষোলো, মুর্শিদাবাদেও দেখতে পাচ্ছি যে পনেরোর মধ্যেই থাকছে।
নদিয়া থেকে বর্ধমান সবই চোদ্দো পনেরোর মধ্যে। মালদা ষোলো, দক্ষিণ দিনাজপুর চোদ্দো, উত্তর দিনাজপুর চোদ্দো, শিলিগুড়ি ষোলো এবং কোচবিহার আলিপুরদুয়ার তেরোর মধ্যে। বাংলাদেশ সর্বনিম্ন তাপমাত্রা ভোর পাঁচটায় থাকবে উত্তরে চোদ্দো পনেরো, মধ্য বাংলাদেশ ঢাকা তেরো, এছাড়া দক্ষিণে চোদ্দোর মতো, সিলেটের দিকে বেশ কম বারো এবং পশ্চিম বাংলাদেশ মেহেরপুর, রাজশাহী, সাতক্ষীরা সব তেরো থেকে পনেরোর মধ্যে। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের তাপমাত্রা। এছাড়া বাংলাদেশের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী চোদ্দো পনেরোর মধ্যে থাকবে। ত্রিপুরায় বেশ খানিকটা কম, অমরপুরের দিকে বারো, আবার আমবাসায় চোদ্দো, আগরতলা তেরো, তার মানে বারো থেকে চোদ্দোর মধ্যে ব্যালেন্স তাপমাত্রা থাকবে ভোর পাঁচটায় ত্রিপুরাতে। শিলচরে বারো, বেশ কম। এছাড়া গোয়ালপাড়া চোদ্দো, গুয়াহাটি তেরো, নওগাঁও তেরো, বোকাখাট তেরো, জোরহাট এগারো, এই হচ্ছে তাপমাত্রা থাকবে। তার মানে আসামের দিকে তাপমাত্রাটা একটু কম থাকছে। আর আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অন্যান্য বা বাংলাদেশেও দেখতে পাচ্ছি যে অন্যান্য দিনগুলোর থেকে এক দু ডিগ্রি বেশিই থাকছে। যদিও ঢাকাতে তেরো মানে ভালোই ঠান্ডা থাকছে, তেরো মানে ঠিকঠাক ভালো ঠান্ডা। এইবার আসি যে তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা আমি বলছিলাম। তো সাত তারিখে যদি ভোরের দিকে দেখি সেক্ষেত্রে এক ডিগ্রি করে বাড়ছে তাপমাত্রা। এছাড়া আমরা যদি আট তারিখে দেখি, আট তারিখের তাপমাত্রা আরও দু ডিগ্রি করে বেড়ে যাচ্ছে। তার মানে আগামীকাল থেকে তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী হবে, পরে আবার এসে পড়বে, কিন্তু আপাতত আমরা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি। পরে দেখুন আবারও উত্তর দিক থেকে এই দেখুন বীরভূম এগারো হয়ে যাচ্ছে, তার মানে উত্তর দিক থেকে আবারও প্রবেশ করবে। তার মানে এক কথায় বলা যেতে পারে দু এক ডিগ্রি তিন ডিগ্রি বাড়লেও আবারও পরবর্তী সময় কমে যাবে, কমবে বাড়বে, দু তিন ডিগ্রি হেরফের এই কটা দিন ধরে চলবে। এবং আট তারিখে যদি দুপুরে দেখি আমরা, দেখুন সাতাশ হয়ে যাচ্ছে, আজকের থেকেও এক ডিগ্রি দু ডিগ্রি বেড়ে যাবে তাপমাত্রা। তার মানে একেবারে যে গরম পড়বে তা নয়, কিন্তু তাপমাত্রা হেরফের থাকবে, দু তিন ডিগ্রি এদিক ওদিক হতে থাকবে। তো এই হচ্ছে কি আজকের আবহাওয়ার আপডেট ছিল। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।